যে গরম পড়ছে এই গরমে তো দুপুর বেলা টয়েটে থাকা যায় না সামনে সুন্দর প্রাকৃতিক পরিবেশ কি সুন্দর বাতাস এই জায়গায় বয়ে কামড়া সারলে ভাল লাগবো লাস এখনই সিআইডি ফোন দিতে হইব হ্যালো মাই এর নাম রিয়া আমগে সিভি স্যাররে হইতাছে বিয়া ভাই এর নাম রিয়া আম সিভি স্যাররে হইতাছে বিয়া এই থাম দরা এখনো বিয়া হয় নাই মেয়ে দেখতে কিন্তু স্যার সবাই বিয়ে করে শীতের দিনে আপনি গরমের দিনে বিয়ে করতেছেন কেন এম নেজে গরমের হিট তারপরে যদি আপনি বিয়ের পরে হিট দেন হিটেই দেই তো আগুন লাগিয়ে যাবগা এই তো উল্টা পাল্টা কথা লেগেই আমার জীবনে কিছু হইলো না তোরা একদম মুখ বন্ধ রাখবি আমি যে পর্যন্ত কিছু কইতে না কমু তোর আজকে একটা কথা কবি না আমি জানি আমার লেগে বিয়েটা করা কত জরুরি এত বয়স হয়ে গেছে গা আমার সাথে কোনো টেডি নাই জীবনে কোনো বেডি নাই আর যে সব আগে আমার সামনে দিয়ে ন্যাংটা হয়ে ঘুরতো ওই সব পোলাবান এমন বউ ঘুরে পোলাবান সকালবেলা ঘুম থেকে ওইটা ওকে বউয়ের ফুটফুটে সুন্দর চেহারাটা দেখে আর আমি দেখি তো মতো কুত্তার চেহারা এই তোর দুজন চুপ থাক আমার শ্বশুর হয়ে পড়ছে আলাইকুম আব্বা ওয়ালাইকুম তোমার বন্ধু নাকি আরে না ওরা আমার বন্ধু না কেমন আছো তোমরা একটা প্রশ্ন করছে উত্তর পর্যন্ত দেয় না দয়া অভিজিৎ তোরা এটা কি করতেছস উনি মুরব্বী মানুষ উনি একটা প্রশ্ন করতে তোরা এটার উত্তর না নাকি তোরা কি আমার মানি পাবি নাকি এরকম কতক্ষণ আপনি আপনার এটা মুখ নাকি পুটকি

বাদ দাও বাবাজি তোমার আমার খুব পছন্দ হয়েছে এই বিয়ের ভিতরে তোমার কোনো চাও পাওয়া আছে নাকি চাওয়া পাওয়া আছে নাকি মানে এটা কি কইলেন আপনি আব্বা আপনি কি আমার যৌতুক নেওয়ার কথা কইলেন আমি কি যৌতুক নিতে পারি আপনার কি মনে হলো আমি যৌতুক নিমু যৌতুক যৌতুক না আপনার যদি মনে চাই এই গরমের ভিতর আপনি আমার একটা এসি দিতে পারেন আর আব্বা আপনি আমার ভুল বুঝতেন না আপনি যদি আমার এসি দেন এসি তলে কি আমি ঘুমামু ঘুমাইবো তো আপনার মাইয়া আমি আর কতক্ষণ ঘুমামু মনে করেন আমি সারা রাত ঘুমামু তারপর সকাল একবার মুত তো আবার সারা দিন ঘুমামু বাদ বাকি সময় আপনার মাইয়া আচ্ছা বাবা একটা এসি না হয় দিলাম তা আমার রে কি তোমার পছন্দ হইছে হ্যাঁ বাবা আপনার মাইয়ারে আমার পছন্দ হইছে আপনার মেয়ে তো আর দেখতে কম খারাপ না কিন্তু একটা জিনিস তো জানাই হইলো না তুমি কি করো জি মানে আমি পড়া লেখা করি আর পড়া লেখার পাশাপাশি মতে ফ্ল্যাংসিং করি কি দরকার করে সেই কথাটা বলার সার হুদা এই বিয়েটা করলেন না এই গরমের মধ্যে বিয়েটা করলে এসি টা পাইতেন এতক্ষণ আমরা তিনজনে মিলে এসি নিচে ঘুমাইতাম তর্কে মনে হয় এসির তাহলে আমি বৌতি মতো কুত্তা নিয়ে ঘুমাইতাম যত যাই হোক আর বিয়ে করা আমি একটা মেয়ের পছন্দ করতাম অনেক সাহস করে ফেসবুকে আমি মেয়ারে একটা মেসেজও দিয়ে দিই আমি তোমাকে কিছু বলতে চাই মাইয়া কয়ে কিছু বলতে চাইলে রাত্রে মেসেজ দিবেন রাত্রে স্যার দিদি অডিও কল পাঁচশো ভিডিও কল এক হাজার এরপর থেকে আমি মুখে ভয় পাই এত গরম কে দের আমি সিআইডি ড্রেসার চেঞ্জ করলাম আগে সিআইডি প্যান্ট পরতে এখন সিআইডি লুঙ্গি পরে তারপরে তো গরম কমে না গরমের ঠেলায় আমার গাছ আর গাছের ফল দুইটাই শুকিয়া গেল এই তাড়াতাড়ি বাতাস কর স্যার বাতাস করুম কি দিয়া পাকা তো নাই তাহলে ফুদে ও গাছ লাগান

উঠতাাল দয়া এই লোকটা বাইচা নাই এর মানে বুঝতাছ না তো স্যার অভিজিৎ এই লোকটা বাইচা নাই এর মানে বুঝতেছো তুমি না তো স্যার এই লোকটা বাইচা নাই তার মানে এই লোকটা মরে গেছে কিন্তু কত এই লোকটা মারলো কেডা

ইনভেস্টিগেশনের সময় কাজে লাগবো আর তোমরা একটা কাজ করো এই লাস্টারে ফরেন্সিক টেস্টের জন্য পাঠাও আর এই জায়গাটা ভালো করে খুঁজে দেখো নিশ্চিত অন্য কোনো তথ্য পাওয়া যাইব স্যার আপনি আইসক্রিম খাইতেছেন টাকা পাইলেন কই আরে পাইছি আতি লটে আমার কাছে লাশের পকেট থেকে 30 টাকা নিছিলেন ওটা দেন তো

মাইয়ারা এত ভরসা কারণ ওরা রাত্রে ঘুমানোর সময় দিয়া ঘুমায় নাইট ক্রিম আর এই গরমের ভিতর কাউরে দিয়া খাইতে হয় না আইসক্রিম লাস্টটা ফরেন পিক টেস্টে বাড়াই দিলি না লো রে দেখি রিপোর্ট কি আইছে ডাক্তার সাহেব লাস্টটা ফরেন পিক টেস্ট করে কি কোনো সূত্র পাওয়া গেল না তেমন কোনো ক্লু পাওয়া যায় না কিন্তু গরমে লাশের বিসি দুটো শুকায় গেছে যে গরম এই গরমে আমাগো বিসি হুকিয়া গেছে আর ওটা তো লাশ কিন্তু এই তো তো এই কেস সলভ করার জন্য যথেষ্ট না এমন কিছু ক্লু দেন যেগুলো দিয়ে আমি এই কেসটা সলভ করতে পারমু লাশের পকেটে তো একটা আইফোন ছিল ওইটার ভিতর কোনো ক্লু পেতে পারল না লাশের পকেটে আইফোন আছিল এরা আপনি আগে কইবেন না ওই আইফোনটার ভিতরই তো আমি কোন সূত্র পাইতে পারি তাড়াতাড়ি আইফোনটা দেন কেন আইফোন তো আমি অনেক আগেই দয়া আর অভিজিতের দিয়ে দিছি দয়া অভিজিত তোমরা যে আইফোন দিছ তোরা তো আমার একবার কইলি না

আমি তিরিশ টাকা দিয়ে একটা আইসক্রিম খেতে গেছি আর এই মুড়া দিয়ে তোরা তিরিশ হাজার টাকার কাম সেরে লাইছস কি করে তোরা তো দেয়া কুড়ের উপর বাট পারি শুরু করছস আমি কখনো আশা করি নাই যে একটা লাশের মোবাইল চুরি করে তোরা বেই চালাবি এই টাকা তোরা খাবি কেমনে তো গোবিত্র কি বিন্দু পরিমাণ মানবিকতা নাই আচ্ছা ডাক্তার সাহেব আপনি একটা কাজ করেন লাশের কিডনি চোখ আর দাদা ব্যাচা যায় তা সব আলাদা করেন আমি একটু পরে কাস্টমার বাড়াইতাছি না এসবি এই ধরনের অমানবিক কাজ আমি করতে পারবো না আচ্ছা যাবে ফিফটি আপনার ফিফটি আমার আরে আপনি কি করুন সব তো রেডি আছে আপনি খালি কাস্টমার পাঠান মোবাইলটা কই পেচ্ছ চল যাই মোবাইলটা উদ্ধার করে নিয়ে এই যে সর্বাত এলাকা আইফোনটা পেয়েছি ওই যে দেখেন আইফোনটা

প্ল্যান আমরা তিনজন যে তিন গ্লাস ঠান্ডা শরবত নেব তোরা শরবত খেতে থাকবি আর আমি মোবাইলটা নিয়ে আস্তে করে কেটে যাবো ভাই তিন গ্লাস শরবত দেন তো শরবতটি মজা আছে ভাই বিধি হুদ্দা ঠান্ডা হয়ে গেল গা বেশি করে বরফ দিয়ে আর এক গ্লাস শরবত বানান আইফোন পেয়ে গেছি কাম হয়ে গেছে গা আমি যাই তোরা বিল দিয়ে আসিস

শরবত এটা হলো ব্যবসা ব্যবসার লয় কোনো খাতির নাই তুকো বিল তো দিবি দিবি লোক আর বিলও দিবি ফালা তিন লাখ তিন গ্লাস শরবতের দাম তিন লাখ যত গরম করবো তত শরবতের দাম বাড়বো এসি বেড়ে বাসায় থেকে তো আমরা ভেসে গেলাম এখন কি করবো ভাই এত টাকা তো আমার কাছে নাই কোন সমস্যা নাই ভালো মতো গ্লাস টি তো তারপরে যায় দুজন এক বালতি পানি নিয়ে আবি ঠিক আছে ভাই কাল লরা এই আইফোনের লকটা খুলে দিতে দিব দাঁড়া ইউটিউবে একটা গুরুত্বপূর্ণ ভিডিও সার্চ দিছি ইউটিউবে কি গুরুত্বপূর্ণ ভিডিও সার্চ দিছস ইউটিউবে সার্চ দিছি ঘরে বসে কিভাবে ইউটিউব হ্যাক করা যায় ইউটিউব পরে হ্যাক করিস আগে মোবাইলের লকটা খুল কারণ এই মোবাইলে একটা মার্ডার কেসের ইনফরমেশন আছে হ্যাক করে লক খুলে দিতে পারি তাতে আমার কি লাভ তুই কি থাকস আমি এই আইফোনটাই চাই সস্তা হ্যাকার আইফোন মারাইছে

একটা ইনফরমেশন পাইলাম এই মোবাইলটা ভয়েস লক করা শুধুমাত্র একটা পিওর কুত্তার ডাকে এই লকটা খুলবো এখন আবার এই কুত্তা কই আমি তো ভুলে গেছিলাম আমার লকেই তো দুইটা কুত্তা আছে ভাইয়া ধরো কুত্তার ডাক করে দাও স্যার লক তো খুললো না অবিদে দাও তুমি এটাই করো স্যার খুলে না তো খুলবো কেমনে তুই কুত্তার ডাক দেব না কুত্তার বাচ্চা ডাক দেব দে আমার দে ও

দয়া অভিজিৎ মোবাইলের ভিতর কি কোনো সূত্র পাইছো হ্যাঁ স্যার পাইছি আমার মনে হয় যে মরছে হে নুডলস পছন্দ করতো আরে এটা কেমনে বুঝলা আরে স্যার ওই ওর গার্লফ্রেন্ড এসএমএস করছে প্লিজ সেন্ড মি ইওর নুডলস কি বলে আরে অভিজিৎ ওটা নুডলস না নুট তা দেখো তো নুটস কি পাঠাইছে নাকি হ্যাঁ স্যার পাঠাইছে এ ওনা শো করে নাই লুডি কইতাছে কারো পার্সোনাল জিনিস কখনো দেখতে না কারো পার্সোনাল জিনিস দেখা কোনো ভদ্রলোকের কাজ না তোরা একটু সাইডে যায় বয় বাদ বাকি ইনকোয়ারিটা আমিই করতেছি উফ ইদিনিস দেখলাম এমনিতেই যে হট তার উপর তো আবার ই বিক্সার দেওয়ার পর শুইলে আগুন ধরে গেলগা স্যার তাইলে এটাই আপনি দিন কইরি আর আপনি না কইছেন তার পার্সোনাল জিনি যা বদল কাম না আরে একটা ভুলে যাইতাছস নাকি স্যার তো আর কোনো বদল লোক না বেশি কথা খাও তোমরা আমি এইটাকে কেসেরিন কইরি করতে দিলাম ওর গার্লফ্রেন্ড লাস্টটাই মোর কাছে কুক খেতে যাইছে এই দেহ ওর গার্লফ্রেন্ড মেসেজ লেখছে আই ওয়ান ইট ইউর কুক তো স্যার স্যার ওই কোক না যেটা আপনি ভাবতেছেন ওই কোকের এর হলো সি ও কে ই আর এটা হলো সি ও সি কে কক ওই তুমি কিন্তু ইদানিং নষ্ট হয়ে গেছো তুমি কি ফেসবুকে কাপল ব্লগটা বলlogback দাও নাকি হ্যাঁ স্যার কাপল ব্লগ আমিও দেখি আর পোলাপানে কাপল ব্লগ দেখবো না আগে কষ্ট কইরা এমবি বইরা বিপেন চালু কইরা ব্রাউজারে ঢুকে ওয়েবসাইটে যা যা দেখতে হইতো তা এখন ফেসবুকে কাপল ব্লগ লিখে সার্চ দিলেই পড়ে কম করেছে ভরপুর বিনোদন আর যেই ভিডিওতে থাকে বেশি বক তার নামই কাপল ব্লগ বুঝতি রাতে যহন কাপল ব্লগটা আমারও দেখতে হইব অভিজিৎ এর ওর গার্লফ্রেন্ড ওর একটা মেসেজ দিছিল যে গরমের ভিতর ওর গার্লফ্রেন্ড ওর কাছে একটা এসই সাই এর মানে বোঝা যায় এসির দোকানে গেলে আমরা কোন একটা ক্লু পাইতে পারি চলো উমাগো প্রচুর গরম লাগতাছে তার উপরেই গরমের ভিতর এত কুঁnder আড়তাছি হাফায় হয়ে গেছি স্যার এই গরমের কারণে তো আমার মূত্র হলুদ হয়ে গেছে অভিজিৎ তোমার তো খালি মূত্র হলুদ হয়ে গেছে আমার তো মূত্র বাইরেই হয় না

আর স্যার কি এর কষ্ট এসির দোকানদার ভাই তো খুবই ভালো মানুষ হ্যাঁ হ্যাঁ দোকানে বিটে নিয়া আমার এসির তলে বহিয়া বিরিয়ানি খাওয়াইছে এই যে দেখেন লগে একটা ঠান্ডা জুসও দিছে অভিজিৎ লস হয়ে গেল স্যার মানছে ঠিকই কয় অন্যের জন্য কুয়া গুদলে ওই কুয়ায় নিজেরই পড়তে হয় দয়া তাহলে জুস দাও এক দুখ খাই

ভাইয়া তুই তো আমার ভুল আমি এই টাকাটা নিজের খাওয়ার লেগে নেই নাই আমি চিন্তা করছি এই টাকাটা দিয়া তারা সপ্তাহে একদিন ভালো মন্দ খাইতে পারে না তারপরে বিরিয়ানি খাওয়ামো এতদিন পরে আপনার হাতে দিয়েছে আজকে আপনি ভালো একটা উদ্যোগ অনেক খুঁজে দেখলাম বুঝছাস এই শহরে আমাকে মতো গরিব আর একটা অবেলাম না হসার আপনি ঠিকই কইছেন বিরিয়ানি লগে আবার ঠান্ডা জুস ও গরমে শান্তি টাকা তো আরো আছে চিন্তা করতে খাওয়া দাওয়া শেষ কইরা গরিব দুঃখী কইলে কি জামা কাপড় কিনতে যাব আমাগো মতো গরিব তার আর এই শহরে একটাও নাই জামা কাপড় কিনা ওই জামা কাপড় আবার নিতে করে দান করব তো হইব ডাক্তার এমনিতেই তো গরমে মাথা নষ্ট তার উপর আবার কোনো ক্লু পাইতাছি না এই কেসটা আমরা সলভ করবো কেমনে স্যার আপনি ক্লু খুঁজলে তো ভাইবেন আপনি তো করতে খালি দান্দা অভিজিৎ তুমি কিন্তু একটু বেশি কথা কও চুপচাপ শুন একটা শাইরি কই শীতের দিনে খাইতে হয় গরম পানি আর গরমের দিনে খাইতে হয় ঠান্ডা ওয়া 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 শীতের দিনে খাইতে হয় গরম পানি আর গরমের দিনে খাইতে হয় ঠান্ডা ওয়া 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 কে সলভ করি না করি করতে হইব ধান্দা দেহ তো কোনো ক্লু পাই নাই তাই গরমে হিট স্টক করতে কইয়া এই কেসটা ধামাচাপা দিয়ে দিই স্যার আদৌ কি এটা সম্ভব দয়া এটা উমরন ফায়ারের ভিডিও এই জায়গায় যে কোনো কিছু সম্ভব ও হ্যাঁ আপনার তো আমি একটা কথা বলতে ভুলেই গেছি ওর মৃত্যুটা হয়েছে মাথা আঘাত পাওয়ার কারণে আর ওইটা সম্ভবত কোনো বরফের টুকরো হবে কারণ ওর মাথাটা অতিরিক্ত ঠান্ডা এবং ভিজা ছিল ডাক্তার এই কথাটা তুমি আমার আগে কইবা না এমনই ঘটনার স্থানে চলো নিশ্চিত ওই জায়গায় আমরা ভালো করে খুঁজলে যে কোনো একটা সমাধান পাইতে পারি দয়া অভিজিৎ এই পুরো জায়গাটা তোমরা তন্ন তন্ন করে দেখবা যদি কোনো সূত্র পাও তাহলে ওইটা তোমরা আগে নিজেরা যাচাই করে দেখবা

কিন্তু শেখে গো মতো টাকা তো দিলা না কি করে স্যার বিবির কথা উঠাতে একটা কথা মনে পড়লো এত কষ্ট করে বরফ না রইলে যদি একটা বিয়া করতেন তাহলে শ্বশুর বাড়ি থেকে যৌ একটা এসে আনতে পারতেন দয়া তুই তো ভালো চাস দিছস তাড়াতাড়ি বরফ সরা ফেসবুকে এখনই একটা স্ট্যাটাস লাগাই চরিত্রবান মেয়ে পাইবা না পাই যৌতুক একটা এসি চাই কি করে আর যখনই আমরা দুইজনে মিলে বরফটা জঙ্গলে ফালাইতে গেছি হয়তো তার কিছু কোন আগে ছেলেটা গরমের কারণে টয়লেটে না যায় প্রকৃতির মাঝখানে বাতাসে বসে ইম্পর্টেন্ট কাজ সারতে আসছিল কিন্তু আমরা কোনো কিছু খেয়াল করে বরফটা জঙ্গলে মাঝখানে ছুঁড়ে ফেলি আর যেটি ওই ছেলেটার মাথায় গিয়ে পড়ে আর গরমের ভিতর দুপুরবেলা টয়লেটে না যে জঙ্গলে হাঁকতে যাওয়াই জন্য ওই ছেলের জন্য কাল হয়ে দাঁড়ায় তাইলে স্যার কি আমাকে কারণে মরছে স্যার আমি আর অভিজিৎ তো এখন মার্ডার মামলার আসামি এখন আমাকে কি হইব আরে তোরা চিন্তা করস কে আমি আছি না আমি থাকতে তো করে কেউ কিছুই করতে পারবো না স্যার আপনি ঠিকই কইছেন আপনি থাকতে আমাকে কেউ কিছু করতে পারবো না খালি দশ বছরের নিকে জেলে বইরা দিছে দয়া অভিজিৎ হয়তো তোরা একটা জিনিস জানতি না এই কেসটা সলভ করতে পারলে আমরা দশ লাখ টাকা পাইতাম তাই তো গরে ভিতরে ঢুকাইয়া আমি কেসটা সলভ করছি এখন আর দশ লাখ টাকা তিন ভাগে ভাগ করতে না তাই তোরা দুইজন পয়সা মরবি এই জেলে আমি গরমে গোসল করতে যাবো সুইমিং পুলে দারেন্দি না যদি ভিডিওটা ভালো লাগে বটাব ভিডিওতে একটা একটা লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটাতে কারণ আমাদের চ্যানেল তিন মিডিয়াম সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি তো আপনারা দেরি করেন এমনি সাবস্ক্রাইব করে দেন আর আমি জানি প্রতিবারের মতো এইবারও ভিডিও দিয়ে দেরি করে ফেলছি যার জন্য আমি আবারও সরি বলতেছি এইবার আর বেশি কথা বলার জাস্ট একটা জিনিসই বলতে চাই ধামাকা আসতেছে নেক্সটে কাপড় ব্লগ হবে রেডি হয়ে যান নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ